কেমন ছিল?
চাওয়া একশো বিশ।
একশো বিশ ছিল, নব্বই পঁচানব্বই উঠছে।
বলতে
এক লক্ষ এক লক্ষ দশ। এই দ্বিতীয়টার কিন্তু দাম বলতেছে। কত বলছে?
ও কথা কি কওয়া যাবে না, কত বলে সেটা কওয়া যাবে না, এটা কওয়া যাবে না।
মানে কত পর্যন্ত কত পর্যন্ত উঠছে দাম? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
বাসা কোথায় আপনার?
বাসা রাখাল কাছে।
রাখাল গাছে।
হ্যাঁ, পাঁচটা পাঁচটা।
কয়টা গরু নিয়েছেন আজকে? কুরবানি উপলক্ষে তো পাঁচটায়।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচটায় কি কুরবানি উপলক্ষে মানে দাতা গরু পাঁচটায়?
হ্যাঁ, দাঁত একটা বেঁচেছি, ওই একটা বেঁচেছি।
এটা বিক্রি হয়ে গেছে কালোটা, আর চারটা আর চারটা আছে।
হ্যাঁ, ওটা নব্বই বেচছি, আর চারটা আছে।
আচ্ছা, তাহলে একটু দাম দরগুলো একটু জানান দেখি। হ্যাঁ, প্রথম থেকে এই যে সিরিয়ালের প্রথমটা, এই যে লাল শাহিওয়াল, এটা এটার দাম কেমন চাচ্ছেন আর কেমন বলতেছে?
আরে সায়াল ওটা চাচ্ছে এক লাখ দশ।
এক লাখ দশ চাওয়া ছিল, বলছে কত?
হ্যাঁ হ্যাঁ, ওই পঁচাশি নব্বই আমার বলছে।
পঁচাশি নব্বই। আপনার টার্গেট আছে কত? কত হলে দিয়ে দিতে পারবেন?
টার্গেট পঁচানব্বই হলে বেশি দেবো।
পঁচানব্বই, মানে অল্প কিছুর জন্য ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা দাঁতে না, না ওটা দাঁত হয়নি।
ওটার কয় দাঁত? এখনো দাঁত হয়নি। আচ্ছা, যে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরুটা, এটা কি দাঁত কমপ্লিট?
হ্যাঁ, এটা দুই দাঁত।
দুই দাঁত। এটার দাম কেমন উঠছে?
হ্যাঁ হ্যাঁ, এটা চাচ্ছে দেড়শো, ওই বিশ পঁচিশ এরকম করছে।
বিশ পঁচিশ। আপনার টার্গেট আছে কত?
টার্গেট পঁয়ত্রিশ হলে ব্যস্ত।
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
একবারে ফিক্স রেট নাকি দামাদামি করতে পারবে?
দাম আনলে একজন লিয়ে এক হাজার পাঁচশো কম দিলে সে আসতে আলাদা কথা।
আলাদা বিষয়, মানে দামাদামি করার সুযোগ আছে এখনো পঁয়ত্রিশের পরেও।
হ্যাঁ, ওর পর বেশি আর সুযোগ নাই, অল্প কিছু সুযোগ।
আচ্ছা, অল্প কিছু। আচ্ছা, এই যে সিরিয়ালের তৃতীয় নম্বর গরুটা দেখাও, এটা কি দাঁত হইছে?
এটা হ্যাঁ দুই দাঁতের ডিম।
দুইটা। এটাও কি শাহিওয়াল?
না, এটা দেশাল।
দেশাল ক্রস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা চাচ্ছে এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। বলছে কত?
ওই পঁচানব্বই এক লাখ এরম বলতেছে।
পঁচানব্বই, এক লক্ষ টাকা। আপনার টার্গেট আছে কত?
টার্গেট এক লাখ পাঁচ হলে বেশি দেবো।
টার্গেট এক লক্ষ পাঁচ দাম। আচ্ছা, কেউ যদি গরু নিতে চায় আপনার থেকে, হ্যাঁ, যদি ফোন করে আপনি কি গরু দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো একটা।
দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনাকে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, জিরো ওয়ান সেভেন আঠারো আঠারো উনচল্লিশ পঁচপান্ন।
আপনার নাম, আপনার ঠিকানা,
আমার নাম আস্তর, কি করি রাখাল গাছি বাড়ি, হাজিরহাটে প্রতি হাটে আসি।
আপনি কি হাজিরহাট করেন? মূলত প্রতি হাটেই আসেন।
হ্যাঁ, বাদ ঢুকাই আমার।
কত বছর কত বছর ধরে হাজিরহাট করেন?
আমরা আজ তো প্রায় চল্লিশ বছর ধরেই আছে এই হাটে।
চল্লিশ বছর ধরে হাজিরহাটে আসেন, ছোটকাল থেকে
হ্যাঁ, ছোট কালের থেকে আছে। আমরা আগে মসির ব্যবসা করতাম, এখন গরুর ব্যবসা করি। হ্যাঁ
গরু ব্যবসা করেন। আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে আচ্ছা সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, দেখেন আপনারা হাজিরহাটে অনেক গরু পাবেন।
হ্যাঁ।
হ্যাঁ, ছোট বড়, দাতা অদাতা, ওইদিকে মহিষ পাওয়া যায়, সব টোটাল সব গরু পাবেন আপনারা। আপনারা এসে দেখে শুনে অন্য কোনো দালালের পাল্টায় পড়বেন না, অন্য কোনো লোকের মাধ্যমে আসবেন না, একা একা এসে গরু দেখে শুনে সুন্দরভাবে গরু কিনে আপনারা কোরবানি দেবেন, এটাই আশা করি। আর অনেক দিন পর আমার চ্যানেলে ভিডিও যাবে, দুঃখিত আমি দর্শকদের কাছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, দেখি কাকা কি কেমন কি দাম বলে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আল্লাহ ভালো রাখে।
ভালো আছে। বাসা কোথায় আপনার?
আবার সব সাথে
চরসাদিপুর। হাজিরহাট কত বছর ধরে করেন?
তাও মেলা দিন, প্রায় বিশ পঁচিশ বছর।
বিশ পঁচিশ বছর। গরুর সঙ্গে জড়িত, গরুর সঙ্গে জড়িত বিশ পঁচিশ বছর। ব্যাপারই তো হ্যাঁ মূলত। কয়টা গরু নিয়েছেন?
চার
বিক্রি হয়েছে
বেশি, এটি বেশি।
দুইটা। আর দুইটা কোন দুইটা আপনার? এই দুইটা। আচ্ছা, এই যে এটার দাম কেমন চাচ্ছেন প্রথমটা?
এটার দাম চাচ্ছে তিরিশ পঁচিশ।
এক লক্ষ। মানে কাকার সঙ্গে দেখি কথা বলতেছে।
এটি দামা দামা নেই, দশ দশ।
এক লক্ষ, এক লক্ষ দশ। এই দ্বিতীয়টার কিন্তু দাম বলতেছে, মানে ব্যাপারীরা মূলত। কাকা তাহলে এটা টার্গেট আছে কত প্রথমটা?
এটি টার্গেটে ধরেন পঁচিশ,
একদম পঁচিশ। কয় দাঁত হয়েছে এটা?
তারপরে কম বেশ পনেরো, দুই দাঁত, দুই দাঁত, না ওটি দাঁতে নেই।
দুই দাঁত। দুইটাই কি দুই দাঁত করে? ওইটা দ্বিতীয়টা দাঁতেই নেই।
এটা আমার ভাই রে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ কাকা। কাকা খুব ব্যস্ত মানুষ, বোঝেন তো এখন কুরবানি হাট, সবাই ব্যস্ত। দেখি ওই দিকে দেখি একটু যায়, এই যে লাল গরু দেখা যাচ্ছে, দেখে কাকার সঙ্গে একটু কথা বলে আসে।
ভাই।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই আছি,
বৃষ্টি কেদর মধ্যে তো ভালো নাই মনে হয়, সেরকম ভালো নাই।
সেরম ভালো নাই। না
আবার অনেকে বলতেছে ভালো আছে।
না, গরু লিয়াইছিলে সাতটা, না এখন এটাও বেছে নেই।
কয়টা গরু নিয়ে আইছেন? বিক্রি হয়েছে? এটাই বিক্রি হয়নি। বাসা কোথায় আপনার?
মধুপুর।
মধুপুর। মধুপুর থেকে আসেন। হাই হ্যাঁ, এর আগেও তো হাজিরহাটে আইছে না?
হ্যাঁ, প্রতিদিনই আসে পটিয়া থেকে, পটিয়া থেকে।
প্রতিদিনই। মূলত ব্যাপারী আপনি।
হ্যাঁ,
তাহলে আপনার গরুগুলা কই?
এইটাই কোনি সব ওই এক ওই বড়টা পর্যন্ত, ওই লালটা, এই লালটা
সব ওই বড়টা, ওই লালটা পর্যন্ত। কয়টা গরু নিয়ে আইছেন?
সাতটা।
সাতটা। এই যে লাল, এটা কি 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 গরু বলে এটা?
এটা হলো দেশি।
দেশি নাকি ফ্রিজ এ শাহিওয়াল?
না না দেশি গরু না, সাহিয়াল ওই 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 আছে।
শাহিওয়াল, শাহিওয়াল ওই পাশে। এটা কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম তো হচ্ছে পুষ্পান্ন।
পঞ্চান্ন দাম চাওয়া, এক লক্ষ পঞ্চান্ন দাম চাওয়া।
হ্যাঁ পুষ্পান্ন চাওয়া। হয়
কত বলছে ক্রেতারা?
বিশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার।
টার্গেট আছে কত? কত হলে বিক্রি করে দিবেন?
টার্গেট আছে চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ টার্গেট। আচ্ছা দেখি দ্বিতীয় গরুটা একটু দেখা না আমাদের।
ওই মরি ওই অনেক কথা কটা বাদ
দ্বিতীয় না, আপনি বলেন সমস্যা নাই,
না, ওটাও ব্যাপারে সমস্যা নাই, ওখানে যান না, আর ওখানে যান না।
আপনি বলেন সমস্যা নাই। দ্বিতীয় উনি ভয় পাচ্ছে মূলত। কাকা কেমন দাম চাচ্ছেন এটার?
পঁচিশ টাকা দাম।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, দুই দাঁত।
দাঁত হইছে? দুই দাঁত। ফিক্স নাকি রেট, নাকি দামাদামি করা যাবে?
দাম চাচ্ছি, দামাদামি হওয়া জানি, এটা কথা হইলে নাই।
কত বলেছে সবাই, মানে ক্রেতারা কত বলছে?
ও কথা কি কওয়া যাবে না? কত বলে সেটা কওয়া যাবে না।
মানে কত পর্যন্ত কত পর্যন্ত উঠছে দাম বলা যাবে না?
না, এটা কওয়া যাবে না। আহা, এটা কওয়া যাবে না তো। না না না, এটা সম্ভব নয়।
আয় হ্যাঁ, সম্ভব না। ওইটাও আপনার?
না, ওটা আমার না, ওনার কথা কয়।
ওইটা ওই ওইটা ওনার। কাকা কত দাম উঠছে এটার?
কি
দাম উঠছে কত এটার?
নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই উঠছে। চাওয়া কেমন ছিল?
চাওয়া একশো বিশ।
একশো বিশ ছিল, নব্বই পঁচানব্বই উঠছে। গরুর হাটে আসলে একটু গুতা খাওয়া যায়। কাকার বাসা কোথায়?
পাবনায়।
পাবনা। কয়টা নিয়ে আইছিলেন গরু?
তিনটে।
বিক্রি হয়েছে?
না না,
তিনটাই হয় নাই। হাই হাই, তার মানে হাটের পরিস্থিতি মোটামুটি খারাপ, বলা চলে খারাপ।
খারাপ।
ক্রেতা কম, মানে ক্রেতা কম, ব্যাপারী বেশি।
হ্যাঁ।
গো ওইদিকে আসি দেখি।